সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ, আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো এই ভিডিওতে আমি আলোচনা করব এই ওয়ার্ল্ড কাপের team of the tournament নিয়ে। team of the tournament বলতে প্লে বেস্ট প্লেয়িং ইলেভেন নিয়ে। তো অনেকেই হয়তো আমাদের সাথে একমত নাও হতে পারো, তাই তোমাদের যা যা মনে হয় যে এই প্লেয়িং ইলেভেনের সাথে তোমরা একমত নাও, তারা কমেন্ট সেকশানে লিখে জানাও যে তোমাদের প্লেয়িং ইলেভেনে কারা কারা থাকতো এই ওয়ার্ল্ড কাপের বেস্ট প্লেয়িং ইলেভেনে। তো চলো শুরু করা যাক। এই লিস্টে আমি সবথেকে প্রথমে যেই প্লেয়ারটাকে রাখবো তার নাম হলো rohitsharma। কারণ rohitsharma এমন একজন প্লেয়ার যে দুর্দান্ত একজন প্লেয়ার, সেই পারফরমেন্স সে দেখিয়েওছে এই ওয়ার্ল্ড কাপে সে তিনটে পঞ্চাশ মেরেছে এবং তার পারফরমেন্সগুলো যথেষ্ট ভালো ছিল, ম্যাচ উইনিং পারফরমেন্স ছিল এবং সে ক্যাপ্টেন্সিও খুব ভালো করেছে এবং ওয়ার্ল্ড কাপ জয়ী ক্যাপ্টেন, তাকে তো থাকতেই হবে। তাই সে থাকবে আমার টিমে ফার্স্ট ওপেনার হিসেবে এবং ক্যাপ্টেন হিসেবে। সে করেছে দুশো সাতান্ন রান টোটাল নটা ইনিংসে, দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে সে। সেকেন্ড ওপেনার থাকবে রহমানুল্লাহ গুরবাজ, সে দুশো অষ্টআশি রান করেছে, সব থেকে হাইয়েস্ট রান করেছে এই ওয়ার্ল্ড কাপে এবং তার পারফরমেন্সের জন্যই কিন্তু আফগানিস্তান সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছে। হ্যাঁ, শুধু তার একার পারফরমেন্সের জন্য না, এছাড়াও অন্যান্য প্লেয়ারও ভালো খেলেছিল, বাট তার পারফরমেন্সটা কিন্তু ক্রুশাল ছিল। সে দুশো অষ্টআশি রান করেছে টোটাল সাতটা ম্যাচ খেলে, আর সে তো থাকা একদম ডিজার্ভ করেই। আর সে থাকবে আমার সেকেন্ড ওপেনার হিসেবে। থার্ড তিন নম্বরে যদি বলি তাহলে থাকবে নিকোলাস পুরান, সে দুশো আঠাশ রান করেছে এই পুরো টুর্নামেন্টে সাতটা ম্যাচ খেলে। হ্যাঁ, তার টিম সেমিফাইনালে পৌঁছায়নি, ফাইনালেও পৌঁছায়নি, কিন্তু তার পারফরমেন্স তার টিমের মধ্যে সবথেকে দেখার মতো ছিল এবং সে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। হয়তো যদি সে আর দুটো ম্যাচ খেলে নিত তাহলে হয়তো leading high score, leading run scorer হয়েও যেতে পারতো। তো তাই থাকবে সে তিন নম্বরে। চার নম্বরে থাকবে suryakumaryadav, কারণ suryakumaryadav কিছু ভালো ইনিংস খেলেছে, তিনটে পঞ্চাশ মেরেছে এই ওয়ার্ল্ড কাপে, দুটো পঞ্চাশ মেরেছে এবং একটা সাতচল্লিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে যেটা সেমিফাইনালে। আর সবথেকে বড় কথা সেই ক্যাচটা ধরেছে, যেই ক্যাচটা আমরা আজীবন মনে রাখবো। তো suryakumaryadav থাকবে চার নম্বরে, তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য। সে একশো নিরানব্বই রান করেছে টোটাল নটা ম্যাচ খেলে, তার স্ট্রাইক রেট ছিল একশো ছেচল্লিশ। অন্যদিকে পাঁচ নম্বরে থাকবে মার্কাস স্টয়নিস। মার্কাস স্টয়নিসের কথা যদি বলি, সে কিন্তু ওয়ার্ল্ড কাপে বরাবরই ভালো পারফরমেন্স দেখায়, আর এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও তার ব্যতিক্রম হয়নি। সে টোটাল অস্ট্রেলিয়ার হয়ে একশো উনসত্তর রান করেছে এবং দশটা উইকেট নিয়েছে, দশটা উইকেটই কিন্তু গুরুত্বপূর্ণ উইকেট এবং টপ অর্ডার উইকেট নিয়েছে সে। তাই মার্কাস স্টয়নিস থাকবে আমার টিমে পাঁচ নম্বর প্লেয়ার হিসেবে। ছ নম্বর প্লেয়ার হিসেবে থাকবে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া কিন্তু কিছু কিছু ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, যদি আমি বলি ব্যাটিংয়ের সাথে হোক বা বোলিংয়ের সাথে হোক, সে কিন্তু প্রায় প্রত্যেকটা ম্যাচেই কন্ট্রিবিউট করেছে। সে এমন একজন প্লেয়ার, সে পুরো টিমের মধ্যে ব্যালেন্স নিয়ে আসে, সেটা india টিম হোক বা পুরো ওয়ার্ল্ড কাপের team of the tournament হোক, সে কিন্তু ব্যালেন্স নিয়ে আসবে এই টিমে। তাই হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স দুর্দান্ত ছিল, একটা পঞ্চাশ রানের একটা ভালো ইনিংস খেলে যেটা গ্রুপ স্টেজে খেলে, তারপরেও ভালো ভালো ইনিংস খেলে সে। তাই এবং ফাইনাল ম্যাচে তো আমরা দেখি যে গুরুত্বপূর্ণ সে তিনটে উইকেট নেয় এবং সে ক্লাসেন এবং মিলারের উইকেট নেয় ফাইনালে। তো এর থেকে বড় কন্ট্রিবিউশন আর কী হতে পারে টিম অফ the টুর্নামেন্টে আসার জন্য। তো হার্দিক পান্ডিয়া থাকবে ছ নম্বরে।
সাত নম্বরে আমি রাখবো রাশিদ খানকে। রাশিদ খান কিন্তু এই ওয়ার্ল্ড কাপে চোদ্দোটা উইকেট নিয়েছে আর তার ক্যাপ্টেন্সি দেখার মতো ছিল। তো ভাইস ক্যাপ্টেন হিসেবে তো সে থাকবেই, তাছাড়া ছাড়ি তার পাশাপাশি সে থাকবে আমাদের সাত নম্বর ব্যাটসম্যান হিসেবে। সে ব্যাটিংও দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং বোলিংয়ে তো সে ভালো পারফরমেন্স দেয়, চোদ্দোটা উইকেট নিয়েছে এবং দারুণ ক্যাপ্টেন্সিও করেছে। একদম সেই ডেডিকেশনটা তার ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিংয়ের মধ্যে দেখা গেছে। আট নম্বরে আমি রাখবো অ্যানরিচ নকিয়াকে। অ্যানরিচ নকিয়ার কথা যদি বলি, সে হয়তো ওয়ার্ল্ড কাপটা ফাইনালটা জিততে পারেনি, কিন্তু ফাইনাল পর্যন্ত টিমকে নিয়ে আসার পেছনে তারও কিন্তু ক্রেডিটটা অনেকটাই ছিল। সে মোটামুটি পনেরোটা উইকেট নিয়েছে আর ভালো ইকোনমির সাথে, তার ইকোনমি রেট মোটামুটি ছয় কিংবা তার কাছাকাছি ছিল। সে তার পারফরমেন্স দুর্দান্ত ছিল। একটা ম্যাচে সে সাত রান দিয়ে চারটে উইকেট নেয়, যেইটা একদম দেখার মতো, মানে রেকর্ড বলা যেতে পারে। অন্যদিকে ন নম্বরে আমি রাখবো jaspritbumrah কে। এটা নিয়ে কারোর কোনো ডাউট থাকতেই পারে না, কারণ সে প্লেয়ার অফ the tournament, say team of the টুর্নামেন্টে কী করে থাকবে না। তাই jaspritbumrah থাকবে ন নম্বরে। অন্যদিকে দশ নম্বরে থাকবে হচ্ছে আর্শদীপ সিং। এছাড়া জাসপ্রীত বুমরার পারফরমেন্সের কথা যদি বলি, সে টোটাল পনেরোটা উইকেট নিয়েছে ফোর পয়েন্ট ওয়ান টু ইকোনমির সাথে, উনত্রিশ পয়েন্ট চার বল চার ওভার বল করেছে। টোটাল টোটাল উনত্রিশ পয়েন্ট চার ওভার বল করেছে, সে ইকোনমি রেট ছিল তার ফোর পয়েন্ট ওয়ান টু। এই লেভেলের পারফরমেন্স দিয়েছে সে, সে তো team of the টুর্নামেন্টে থাকবে। অন্যদিকে আর্শদীপ সিং থাকবে দশ নম্বর প্লেয়ার হিসেবে। সে সতেরোটা উইকেট নিয়েছে, leading high scorer, leading high highest wicket taker হিসেবে রয়েছে এই টুর্নামেন্টে। তার পারফরমেন্সের কথা যদি বলি, সে প্রথম দিকে কিছু কিছু ম্যাচে এক্সপেন্সিভ হয়, কিন্তু সে ক্রমাগত উইকেট নিতে থাকে আর দারুণ বোলিং করে। আমার মনে পড়ে যে বলটা সে ব্লক হোলে করেছিল ডেভিড মিলারকে, যখন বারো বলে না সরি নয় বলে সতেরো রান বাকি ছিল, একটা বল দুর্দান্ত ইয়র্কার করে ডেভিড মিলারকে সে, সেটা সেই বেলে বলে কিন্তু ছয়ও আসতে পারতো। যেখানে কেশব মহারাজকে দুটো বল ডট দিয়ে তাকে নন স্ট্রাইকার এন্ডে আনলো, তার চার পয়েন্ট পরের বলটা সে মিলারকে ডট দিল, আর সেই ওভারে সে চার রান দিয়েছিল। তাই সেই ওভারটার জন্য এবং তার পারফরমেন্সের জন্য পুরো টুর্নামেন্টে সে থাকবে দশ নম্বরে। তেরো নম্বর প্লেয়ার হিসেবে থাকবে ফয়জাল হক ফারুকি। সে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে নিজের বলের সাথে, সেই সুইং সামনে ফেলে বলকে দুর্দান্তভাবে সুইং করেছে। সে নিউজিল্যান্ডের সাথে ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল, প্রথম তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে নিয়েছিল সে তার বোলিংয়ের মাধ্যমে। শুধু নিউজিল্যান্ডের সাথে ম্যাচে না, এছাড়াও যদি যখন সে সুপার এইটে বল করতে এসেছিলো বাংলাদেশের সাথে হোক, india র সাথে হোক, বা আমি যদি বলি অস্ট্রেলিয়ার সাথে, সেই ম্যাচগুলোতেও সে ভালো পারফরমেন্স দেয় এবং সতেরোটা উইকেট নেয় এই পুরো টুর্নামেন্টে। তো তার পারফরমেন্স দেখার মতো ছিল আর সে দারুণ পারফরমেন্স দিয়েছে। তাই ফয়জাল হক ফারুকি থাকবে এগারো নম্বর প্লেয়ার হিসেবে। এছাড়া যদি বলি আরও ভালো পারফর্মারদের কথা, তাহলে সেটা থাকবে অক্ষর প্যাটেল। সেও অলরাউন্ডার হিসেবে ভালো পারফরমেন্স দিয়েছে। ব্যাটের সাথে হয়তো ফাইনালটা আর একটা ম্যাচে কুড়ি রানের ইনিংস খেলেছিল পাকিস্তানের সাথে, তো বোলিংয়ের সাথে কিন্তু প্রায় প্রত্যেকটা ম্যাচেই কন্ট্রিবিউট করেছে, একটা দুটো উইকেট করে নিয়েছে আর তার মানে পারফরমেন্সগুলো খুব ক্রুশাল টাইমে এসেছিলো, তাই অক্ষর প্যাটেল থাকবে। এছাড়া অনারেবল মেনশনে এছাড়াও যদি বলি কুলদীপ যাদবের পারফরমেন্স দারুণ ছিল, সে পাঁচটা ম্যাচ খেলেছে, টোটাল দশটা উইকেট নিয়েছে, তো তার পারফরমেন্সও দেখার মতো ছিল আর উইকেটগুলো কিন্তু গুরুত্বপূর্ণ উইকেট ছিল। তো এই দুজন প্লেয়ার তো মেনলি থাকবেই। আর এছাড়া যদি বলি এছাড়া তেমন কোনো প্লেয়ার মাথায় আসছে না। তো এদের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।